আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি এবং এইচএসসি সকল স্টুডেন্টকে Commerce Corner এ স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান এসএসসি এবং এইচএসসি স্টুডেন্টের জন্য বোর্ড পরীক্ষায় বা তোমাদের স্কুলের বা কলেজের পরীক্ষায় সিকিউ এমসিকিউ কিভাবে তুমি অ্যান্সার করবা, অ্যান্সার করার বেস্ট পদ্ধতি এবং কিভাবে অ্যান্সার করলে নাম্বারটা বেশি পাওয়া যাবে, কি কি ভুলগুলো করা যাবে না, কি কি কাজ করলে টিচারের অ্যাডভান্টেজ পাবা, সবকিছু নিয়ে আজকে ভিডিওতে সাজানো হয়েছে। তো আমরা চলো ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব সিকিউ কোশ্চেন কিভাবে তুমি দিবে বা কিভাবে দেওয়া উচিত, কিভাবে দিলে বেশি নাম্বার পাবা। প্রথমত সিকিউর যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি সেটা হলো মার্জিন করার নিয়ম। তো এসএসসির ক্ষেত্রে বা এসএসসি যেটাই করি আমরা অ্যাকাউন্টিং এক্সাম দেওয়ার ক্ষেত্রে মার্জিন করার তেমন কোনো প্রয়োজন নাই, কোনো মার্জিন লাগবে না, বাম পাশে বা উপরে কোথাও কোনো মার্জিন দিতে হবে না, পুরো খাতাটাই ফ্রেশ থাকবে এবং তোমাকে ওই এক স্কেল মার্জিন সমান পরিমাণ ফাঁকা রেখেও লিখতে হবে না, হয়তো দুই আঙ্গুল বা এক আঙ্গুল ফাঁকা রেখে তুমি আনসার শুরু করতে পারবা। দেন প্রশ্নের নম্বর ও দাগ টানার নিয়ম। দাগ টানা তো প্রথমে বললাম যে আমরা মার্জিনের দাগটা আনবো না, কিন্তু প্রশ্নের নাম্বার ক্ষেত্রে আমরা দাগ টানবো। সেক্ষেত্রে আমরা চেষ্টা করো প্রশ্নের নাম্বারটা যেমন এক নং প্রশ্ন উত্তর ক বা এক নং প্রশ্ন উত্তর খ এভাবে দেওয়ার পরে নিচে আন্ডারলাইন করার জন্য সেই আন্ডারলাইন অবশ্যই স্কেল দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই মার্জিনটা আমরা অন্য কোনো কালার যেমন নীল কালার দিয়ে দিতে পারি, তাহলে বেটার হবে, যে তাহলে ওই কোশ্চেনটার এটা ফোকাস করা হবে, মানে নাম্বারটা ফোকাস হয়ে যাবে, এটা করতে পারি। অথবা তুমি যদি কালো কলম দিয়ে করো তাও সমস্যা নয়, তাও হয়ে যাবে, তবে একটু কালার পেন ইউজ করলে যেটা হবে হাইলাইট হবে কোশ্চেন নাম্বারটা। দেন কালার পেন ব্যবহার করার নিয়ম, কালার পেন এখানে আমাদের শুধুমাত্র প্রশ্ন নাম্বারে ইউজ করলেই চলে, আর প্রশ্ন নাম্বারে না ইউজ করলেও চলবে, কোনো সমস্যা নেই, এতে নাম্বার কম বেশি পাবা না, টিচার কোনো রকম এটা নিয়ে ঝামেলা করবে না। আর অন্য কোথাও ম্যাথের মধ্যে কোথাও আমাদের কালার পেন ইউজ করতে হবে না, কারণ যেহেতু অ্যাকাউন্টিং এক্সামটা পুরোটাই কি আসে ম্যাথ আসে, কোনো থিওরি আসে না। দেন রাফ বা গণনা করার নিয়ম, অনেকে এটা করি কোশ্চেনের মধ্যে করি, কোশ্চেনের মধ্যে করে কাইটা মেটা ফেলাই দিই, তো এরকম করার দরকার নেই, একদম স্বচ্ছ রাফ যেটা করবো, যাতে করে টিচার বুঝতে পারে এরকম রাফ অঙ্কের পাশে করে দিব। যদি রাফ করার প্রয়োজন হয় অঙ্কের পাশে করে দিব, তাছাড়া আমাদের তো ক্যালকুলেটর আছে, এভাবে আমরা সবাই ক্যালকুলেটর ইউজ করতে পারবো। যে রাফগুলো না দিলেই নয়, যেগুলো দেওয়া বাধ্যতামূলক ওই রাফগুলো শুধুমাত্র কোশ্চেনের পাশে দিয়ে দিব। আর তাছাড়া নর্মালি যে আমরা যোগ বিয়োগ এগুলো তো কিন্তু আমরা ক্যালকুলেটর ইউজ করব। দেন শুধুমাত্র ছক দিলে নম্বর পাওয়া যাবে কি, এটা হলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অনেকে শুধু ছক রেখে ফাঁকা রেখে আসি, ম্যাথ করি না, টাইম পাই না, বলে যে ছক দিলে হয়তো বা নাম্বার পাবো। এটা সম্পূর্ণ ভুল নিয়ম, কোনো ছকই শুধু নাম্বার আসবে না। ম্যাথ তোমাকে অবশ্যই কিছু না কিছু করতে হবে, কিছু অংশ না করলেও তুমি কোনো নাম্বার পাবে না, শুধু ছকে নাম্বার পাওয়া যায় না।
দেন কিছু অংশ উত্তর দিলে নাম্বার পাওয়া যাবে কি, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এখন এটা ডিপেন্ড করে তুমি কি ম্যাথ অ্যান্সার করতেছো এবং কিছু অংশ দিছো, যতটুকু দিছো অতটুকু রাইট কিনা। এখন হয়তো তুমি একটা বা দুইটা এন্ট্রি দিছো, সেক্ষেত্রে নাম্বার দেওয়ার কোনো প্রশ্ন আসে না। বাট দেখা যায় যে অঙ্কটা আছে চাইছে মনে করো যে সম্পদ আর দায়ের পরিমাণ নির্ণয় করতে, এখন তুমি পুরো সম্পদটা আনসার করছো, সেক্ষেত্রে তুমি কিন্তু নাম্বার অর্ধেক 2 পাবা। আবার সম্পদের মধ্যে হয়তো কিছু একটা ভুল হয়েছে, সেক্ষেত্রে তুমি কিন্তু 1 পাবা। তার মানে ডিপেন্ড করে তুমি কি ম্যাথ অ্যান্সার করতেছো এবং কি কতটুকু করছো, কতটুকু রাইট হয়েছে। তুমি যদি কিছু অংশ অ্যান্সার করছো সব ভুল, তাহলে কোনো নাম্বার পাবা না। কিছু অংশ অ্যান্সার করছো যেগুলো থেকে হয়তোবা কিছু হয়েছে, সেক্ষেত্রে নাম্বার পেতে পারো। দেন ধারাবাহিক উত্তর করতে হবে কি, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে যেটা হয়, আমাদের কোশ্চেনটা থাকে ক বিভাগ এবং খ বিভাগ, দুইটা ভাগে ভাগ করা থাকে। তো আমরা চেষ্টা করব সবসময় খ বিভাগটা আগে দেওয়ার জন্য। ক বিভাগটা দেওয়ার পরে মনে করো ক বিভাগ তুমি একটা দিলা, তারপরে তুমি খ বিভাগ শুরু করলা, আবার ক বিভাগ লাস্টে একটা দিলা, এটা কিন্তু মোটেও গ্রহণযোগ্য নয়। তোমাকে প্রথমত খ বিভাগটা অ্যান্সার করতে হবে, কারণ ক বিভাগের অ্যান্সার ম্যাক্সিমামই কি হতে পারে, ভুল হতে পারে। আর্থিক বিবরণী করতে টাইম বেশি লাগে। তাছাড়া আবার এটা তোমার করলে কিন্তু অন্য অন্য ম্যাথের সময়গুলো নষ্ট হয়। এই জন্য তুমি চেষ্টা করবা সবসময় আর্থিক বিবরণীতে লাস্টে দেওয়ার জন্য, মানে ক বিভাগটা লাস্টে দেওয়ার জন্য। খ বিভাগটা তুমি অ্যান্সার করে নিবা। খ বিভাগটা তোমাকে কি করতে হবে, কোনো ধারাবাহিকতা বলতে একের পরে 3 নম্বর কোশ্চেন, তারপর আবার 2 নম্বর কোশ্চেন, এভাবে করা যাবে, কোনো সমস্যা না, এটা ধারাবাহিকতা বোঝায় না। তবে অবশ্যই যেটা মেনটেন করতে হবে, ক এর পরে খ, তারপরে গ মেনটেন করতে হবে। ক এর পরে গ, তারপরে খ দেওয়া যাবে না, তাহলে কিন্তু তুমি খ এর অ্যান্সারের নাম্বার পাবা না, এটা মনে রাখতে হবে। তার মানে আমরা কি বুঝলাম, একটা সৃজনশীলের মধ্যে যে কোশ্চেনগুলো থাকে ওইগুলোকে তোমাকে আবার ধারাবাহিকভাবে উপস্থাপন করতে হবে। তুমি সেটা কমন পাও না পাও, তুমি যদি পরে অ্যান্সার করো, মনে করো খ নাম্বারটা পরে করবা, সেক্ষেত্রে খ নাম্বার জন্য এক পেজ ফাঁকা রেখে দাও, খ নাম্বারটা ওইখানে পরে অ্যান্সার করো, বাট ওইটা তোমাকে ধারাবাহিকভাবে রক্ষা করতে হবে। বাট কোশ্চেন নাম্বার যে 3-এর পরে 4, 4-এর পরে আবার 2, এভাবে করলে কোনো সমস্যা নাই। দেন ওভার রাইটিং করা যাবে কি, ওভার রাইটিং করাটা করলে যেটা হয় সমস্যা অনেক রকমই হয়। সেক্ষেত্রে আমরা যেটা করবো, ওভার রাইটিং করা না করার চেষ্টা করব। আর যদি কোনো কোনো অংশে হয়ে যায় সেক্ষেত্রে ওইটাকে আমরা চেষ্টা করব এক দাগে কেটে দিয়ে পাশে বা উপরে বা নিচে কোন অংশে লিখে দেওয়া। এটাকে অনেকগুলো দাগ দিয়ে কাটবো না, টিচার যাতে এটার উপরে বিরক্ত না হয় বা দেখতেও কিন্তু খারাপ লাগে, এই জন্য আমরা ওভার রাইটিং করা থেকে বিরত থাকবো। যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে এক টান দিয়ে কেটে দিব। আর রিভিশন কীভাবে দিব, আমরা অ্যাকাউন্টিং এক্সাম যেটা হয় সিকিউতে রিভিশন দেওয়ার জন্য লাস্টে টাইম রাখার কোনো প্রয়োজন নাই। তুমি যখনই একটা কোশ্চেন আনসার করতেছো, মনে করো ক নাম্বার অ্যান্সার করতেছো, তখন তুমি ক নাম্বারটা রিভিশন দিয়ে দিবা, তারপরে খ নাম্বার শুরু করবো, খ নাম্বার অঙ্কটা শেষ করে রিভিশন দিয়ে গ নাম্বার শুরু করবা। এখন বলতে পারো এই জন্য সময় নষ্ট হয়। সময় নষ্ট হলেও ভাই তোমাকে মনে রাখতে হবে, তুমি যদি ক নাম্বারটা ভুল করো খ নাম্বারটা কিন্তু ভুল হয়, কারণ একটার সাথে একটা রিলেটেড থাকে। এজন্য তোমাকে কিন্তু কর পরে খ এভাবে প্রত্যেকটা কিন্তু রিভিশন দিয়ে দিয়ে এক একটা শুরু করা উচিত।
আর না হলে তোমাকে প্রথমত অঙ্ক ভুল হবে, যখন লাস্টে তুমি যখন রিভিশন দিতে যাবা কোশ্চেন শেষ করে, সব কোশ্চেন শেষ করে রিভিশন দেওয়ার সময় দেখা যাবে যে যেটা ভুল হয়েছে তুমি ওইটা কিন্তু ঠিক করার জন্য টাইম পাবা না বা জায়গাও পাবা না, যে ওইভাবে মিলাইতেও পারবা না, কারণ একটা ভুল হলে তো সবগুলোকে তোমাকে চেঞ্জ করতে হবে। এই জন্য অলওয়েজ চেষ্টা করবে একটু সময় বেশি লাগলেও সিরিয়াল মেনটেন করে রিভিশন দেওয়া, কর পরে রিভিশন না দিয়ে খ শুরু করবা না। এক্ষেত্রে কী হবে, তুমি যতটুকু অ্যান্সার করছো প্রত্যেকটুকু নাম্বারই পাবা। হয়তো ফুল অ্যান্সার করতে পারলা না, দেখা গেলো 70-এর মধ্যে তুমি অ্যান্সার করছো 65 বা 60, তুমি 60-ই কিন্তু পাচ্ছ, এটা তোমার জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। ফুল অ্যান্সারটা মেটার না, মেটার হলো তুমি যতটুকু অ্যান্সার করতেছো, যতটুকু দরকার নাম্বার অতটুকু পরিমাণ অ্যান্সার করলে এবং অতটুকু রাইট হয়েছে কিনা। এই জন্য আমরা সবসময় সিরিয়াল মেনটেন করে রিভিশন দিব, না যখনই করবো তখনই রিভিশন দিব। লাস্টে যদি টাইম থাকে সেক্ষেত্রে রিভিশন দিতে পারো পুরোটা। আর লাস্টে মূলত তুমি ফুল অ্যান্সার করতে চাইলে কখনোই টাইম থাকবে না। দেন আমরা হলো যে আদর্শ উত্তরমালা কীভাবে করতে পারি, সেটা হলো প্রথমত আমি এতক্ষণ যে নিয়মগুলো বললাম এগুলো তুমি মনে রাখবা। দ্বিতীয়ত যে সবসময় তুমি যেটা করবা, কোশ্চেন অ্যান্সারের মধ্যে খ বিভাগটা আগে দেওয়ার চেষ্টা করবা। খ বিভাগের মধ্যে যে কোশ্চেনগুলো আগে পারো সেগুলো দিয়ে দেবা, তারপরে যেগুলো হয়তো বা 50-50 পারো বা দুই দিতেই হবে কি করার, তুমি ক পারো বা খ পারো, তাও তোমার 5টা অ্যান্সার করতে হবে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, এমন কিছু করা যাবে না, মনে করো তুমি 4টা ভালো মতন পারলা, তা 40 মার্ক, এখন আর 10 মার্কের জন্য তুমি কি করলা, 2টা থেকে অ্যান্সার করলা, সেক্ষেত্রে কিন্তু 2টা থেকে অ্যান্সার কাউন্ট হবে না, তোমাকে 5টা কোশ্চেনেরই মধ্যেই অ্যান্সার করতে হবে। 2টা কোশ্চেন থেকে কিন্তু 10 মার্ক কভার করলে হবে না। তো এটা একটু মনে রাখতে হবে। দ্বিতীয়ত হলো যেহেতু প্রতিটা কোশ্চেন থেকে তোমাকে টাইম সেভ করতে হবে যদি তুমি ফুল অ্যান্সার করতে চাও, কারণ ফুল অ্যান্সার করতে হলে আর্থিক বিবরণীতে আমাদের কি এক একটা কোশ্চেনে যদি 20 মার্কই কিন্তু সমাধান হয় না, ওইখানে দেখা যায় 10-15 মিনিট বেশি লাগে, দুইটা কোশ্চেনে 40 মিনিটের জায়গায় হয়তো বা 1 ঘন্টাও লেগে যেতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব অন্য অন্য ম্যাথ থেকে টাইম সেভ করার জন্য, কারণ অন্য অন্য ম্যাথ করতে আর্থিক বিবরণীর মধ্যে এত টাইম লাগবে না। তো অন্যান্য অঙ্কগুলো দেখা যায় আমরা 15-16 মিনিটে শেষ করার চেষ্টা করব, বাকি টাইমটা সেভ করে ওই টাইমটাকে আর্থিক বিবরণে যদি আমি কাজে লাগাই তাহলে ফুল অ্যান্সার করতে পারবো, নাহলে কিন্তু ফুল অ্যান্সার করাটা সো টাফ হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমরা খেয়াল করবো, আর ওভার রাইটিং তেমন করার চেষ্টা করবো না। আর যেটা করবো আমরা যে বললাম যে মার্জিন টানাটা, এগুলো নিয়ে খেয়াল রাখবো। দেন কোশ্চেনের যে সব জায়গায় মার্জিনগুলো আমরা পেন্সিল দিয়ে করবো, কলম দিয়ে করবো না। এই সব কিছু তুমি যদি ঠিকঠাক মতন করতে পারো ইনশাল্লাহ তোমার খাতাটা অনেক সুন্দর হবে এবং উত্তম নাম্বার তুমি পাবে। এবার আমরা আলোচনা করবো এমসিকিউ নিয়ে কী করা যায়। এমসিকিউ এর প্রথমে যে প্রবলেমটা হয়, প্রথমে কোন টাইপের কোশ্চেন উত্তর দেওয়া উচিত। এক্ষেত্রে হলো যে অ্যাকাউন্টিং কিন্তু হিউজ ম্যাথ আসে, ম্যাথ আর বহুপদী থেকে বা উদ্দীপক থেকে দেখা যায় যে 30টার মধ্যে 20টা কোশ্চেন থাকে, 10টা থাকে হয়তো এক কথায় উত্তর। তো তোমাকে সবার আগে এক কথায় মানে জ্ঞানমূলক টাইপের যেগুলো থাকে ডিরেক্ট কারেক্ট অ্যান্সার, ওই কোশ্চেনগুলো সবার আগে অ্যান্সার করতে হবে। ওই কোশ্চেনগুলো অ্যান্সার করার পরে তোমাকে কি করতে হবে, বহুপদীগুলো বা উদ্দীপক টাইপের যেগুলো থাকে সেগুলো তুমি সিরিয়াল বাই সিরিয়াল অ্যান্সার করবা। যে কোশ্চেনটা তুমি পারতেছো না ওই কোশ্চেনটা নিয়ে সময় নষ্ট করা যাবে না।
ওই কোশ্চেনটা তুমি রেখে দাও, ওই কোশ্চেনটা সবগুলো করার পরে লাস্টে করবা। দেখা গেলো লাস্টে এরকম 4-5টা কোশ্চেন আছে, ওই 4-5টা কোশ্চেন আছে, তোমার কাছে টাইম আছে 10 মিনিট, তো তুমি ওই 10 মিনিট ওগুলো ভেবে অ্যান্সার করতে পারবা। দেন যেটা হলো যে বেশিরভাগ উত্তর কিটা হয়ে থাকে এটা আসলে বড় রেয়ার, তবে বেশিরভাগই দেখা যায় যে অ্যাকাউন্টিং এর কোশ্চেনগুলো খ গর মধ্যে অ্যান্সার থাকে। তবে কিন্তু এমনও হতে পারে যে প্রথম পাঁচটা ক, প্রথম পাঁচটা ঘ এরকম হতে পারে। তো এটা আসলে ওইভাবে বলা রেয়ার, তবে চেষ্টা করতে হবে যেগুলো তুমি পারো ওইগুলা ভালোভাবে অ্যান্সার করা, যেগুলো না পারো সেগুলো খ গর মধ্যে একটা অ্যান্সার চুজ করে দিতে পারো। তবে এটা হ্যাঁ কখনোই গ্রহণযোগ্য না। যদি কোথাও কোনো অপশন না থাকে, তুমি পারো না, কোনো হেল্পও পাও নাই, তখন তুমি এই কাজটা করতে পারো। দেন ম্যাথ কীভাবে অ্যান্সার দিতে হবে, আমরা এমসিকিউর ম্যাথগুলো সবার লাস্টে অ্যান্সার করবো, সবসময় চেষ্টা করবো লাস্টে অ্যান্সার করার জন্য। সেক্ষেত্রে আগে কি করবো, আমরা ম্যাথের কোশ্চেনগুলো পড়বো, যে এমসিকিউ যে ম্যাথগুলো থাকে সেই কোশ্চেনটার মধ্যে পড়বো যে কি নির্ণয় করতে বলছে, দেন সেখানের ওই যে উদ্দীপকটা দিচ্ছে কোশ্চেনের, সেই উদ্দীপকটা থেকে ওই অ্যান্সারগুলো খুঁজে বের করবো। সবার আগে আবারও বলি, উদ্দীপক পড়লে কিন্তু আমাদের কোশ্চেনটা আবার পড়ার পরে আবার উদ্দীপক পড়তে হবে, সুতরাং কোশ্চেনটা আগে পড়বো, তারপরে উদ্দীপকটা ওইখান থেকে সমাধানটা বের করবো। দেন উত্তর বেশি কমন না পারলে করণীয়, সেক্ষেত্রে আসলে আহামরি করণীয় বলতে তোমার যেগুলো তুমি পারো, দেখা এরকম কমন পাইছো, মনে করো 30টার মধ্যে 10টা কমন পেয়ে গেছো, সেক্ষেত্রে ওই 10টা সবার আগে অ্যান্সার করো যেগুলো পারছো। আর যেগুলো 20টা আছে, তখন তোমার পাস কিন্তু একটা কনফার্ম হয়ে গেছে, বাকি যে 20টা থাকে ওইগুলো তুমি একটু পাশে হেল্প নিতে পারো, অথবা তুমি ঠান্ডা মাথায় ম্যাথগুলো চিন্তা করতে পারো। দেন একান্তই না পারলে তোমার কাছে যেটা অ্যান্সার মনে হয় সেগুলো দিয়ে দিবা, কোনো রকম ফাঁকা রেখা আসবে না, কোনো নেগেটিভ মার্কিং যেহেতু নাই, সেক্ষেত্রে তোমাকে সবগুলো দাগাইতে হবে। লাস্ট এটা স্টেপ, লাস্ট 5 মিনিটে দেখলা যে তুমি মনে করলা যে তুমি আর কোনো হেল্প পাচ্ছ না, কোনো কিছুই পাচ্ছ না, তখন বাকি যেগুলো পারো না এগুলো সব নিজের মতন করে সব দাগাই দাও, খ গ একটা অ্যান্সার দিয়ে দাও। দেন হলো সেট মিলানোর, সেট তেমন একটা মিলানোর নিয়ম ওরকম নাই, কারণ কোশ্চেন 30টা হয় আর সেট থাকে 4টা। সেক্ষেত্রে যেটা করতে পারো, হয়তো বা দেখা যায় এক একজনের সাথে সিরিয়াল অনুসারে 5টা বা 6টা মিলে থাকে, তো তুমি যদি এটা ধরতে পারো সেক্ষেত্রে টাইম পাও বা টিচারের ওইভাবেই করতে পারো, সেক্ষেত্রে তুমি ওইভাবে মিলেও করতে পারো। মিলানোর সাথে বড় হলো যে তুমি যেটা এতক্ষণ বললাম যে ওই সিস্টেমগুলো যদি ফলো করো তাহলে অটোমেটিকলি তুমি কিন্তু ইনশাআল্লাহ 26 মানে 20টার বেশি অ্যান্সার এমনিই করতে পারবা। ওইভাবে 20টার বেশি অতিরিক্ত অ্যান্সার হয়ে যাবে, 20টার বেশি অ্যান্সার অটোমেটিকলি হয়ে যাবে বা তুমি নাম্বার পাবা। আর বাকিগুলো কিন্তু তোমার যেটা বললাম যে হয়তো বা নিজে থিঙ্কিং করে একটা অ্যান্সার দিয়ে দেবে। লাস্ট স্টেপ, সবার লাস্ট স্টেপ হলো যে আন্দাজে অ্যান্সার দাগানো, কারণ তুমি যখন আর কোনো অপশন পাচ্ছ না, হেল্প পাচ্ছ না, নিজে পারতেছো না, কোনো কিছু বুঝতেছো না, তখন তুমি খগের মধ্যে একটা অ্যান্সার দিয়ে দিলা। এটা হলো একদম লাস্ট স্টেপ, যখন না পারো তখন কিন্তু। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছো সব কোশ্চেনগুলো যা যা এতক্ষণ যেগুলো পেজগুলো আলোচনা করলো এগুলো সব পরীক্ষায় প্রয়োগ করার চেষ্টা করো, ইনশাল্লাহ বেটার হবে। আর তোমাদের পরীক্ষাগুলো ভালো হোক, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।